বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার আন্দোলনের অন্যতম মুখ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিনময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির দাবিতে নদিয়ার মায়াপুর ইসকন মন্দিরের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের বিক্ষোভ সভা এবং পথ অবরোধ। রবিবার আনুমানিক বিকেল চারটে নাগাদ মায়াপুর হুলোর ঘাট থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে মায়াপুর ইসকন মন্দিরের প্রধান দ্বারের সামনে এসে পথ অবরোধ করেন বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্য ও অন্যান্য সাধু সন্ন্যাসীরা। এরপর ওখানে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন তারা। স্বাভাবিকভাবেই এই বিক্ষোভ মিছিলের কারণে সাময়িকভাবে যানজট তৈরি হয়। যদিও পুলিশ প্রশাসনের উদ্যোগে আনুমানিক বিকেল সাড়ে পাঁচটা নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়।
আপনারা জানেন, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর রেডিক্যাল ইসলামিক সংগঠন যেগুলো আছে বাংলাদেশে, ইউনূস সরকার তার প্রধান হয়েছেন। ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদের উপর অকথ্য অত্যাচার করছে এবং এই অত্যাচারের মধ্যে দিয়ে আমাদের ইসকনের ভক্ত এবং ব্রহ্মচারী ভক্ত প্রভু চিন্ময় প্রভু ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরো এবং তাকে প্রসাদ নিয়ে গেছে, সেই প্রসাদ নিয়ে যে অবস্থা দুজন ভক্তকে গ্রেপ্তার করেছে, এটা একদম অমানবিক। এবং একজন ভক্ত, আপনারা জানেন যে ভক্ত প্রসাদ ছাড়া কিছু গ্রহণ করেন না, এবং সেই ভক্ত এবং তাদের কোর্টেও রায় দিয়েছে যে সে ভক্ত যেন তার ধার্মিক আচরণ থেকে বঞ্চিত না হতে না হয়। তা সত্ত্বেও বাংলাদেশ প্রশাসন যে আমাদের চিন্ময় প্রভু যে জেলে রয়েছে সেখানে প্রসাদ নিয়ে প্রসাদ খেতে পারছেন না। এর জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং সমগ্র বিশ্বের হিন্দুদের কাছে আমরা আবেদন রাখছি যে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ফলে অত্যাচার করছে এবং তাদের বিরুদ্ধে সারা বিশ্বের হিন্দুরা একত্রিত হচ্ছে। এবং আমরা যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো যে শ্রীধাম মায়াপুর নবদ্বীপ ধাম, এখানে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থল এবং এই চৈতন্য মহাপ্রভুর যে ভাবধারা, সেই ভাবধারা নিয়ে সারা বিশ্বে ইসকন আজ হরে হরে কৃষ্ণ মহামন্ত্র আন্দোলন শুরু করেছেন এবং তার প্রচার করছেন।
বসবাস করছেন। আমরা চাই আপনারা আগামীকাল এই ধরনের একটা প্রতিবাদ সভা আপনারা মুসলিম থেকে করেন, আপনারা কি সেটা সমর্থন করেন?
বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর হঠাৎ নোবেল জয়ী ইউনূস সরকার, তদারকি সরকার এসে যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপর, ওখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার, তেত্রিশ কোটি দেবতার ওপর অত্যাচার, মঠ মন্দিরের ওপর অত্যাচার, হিন্দুদের ওপর খুন খারাপি, অগ্নিসংযোগ, বোমাবাজ, একটা নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে জামাতের লোকেরা সক্রিয় হয়ে মৌলবাদীদের মাধ্যমে বাংলাদেশে হিন্দু শূন্য করার একটা পরিকল্পনা তদারকি সরকার গ্রহণ করেছেন।
আমরা চাই বাংলাদেশ যারা মসজিদ কমিটি রয়েছেন, আগামীকাল আপনারা বাংলাদেশের এই মৌলবাদীদের বিরুদ্ধে আপনারা আমাদের মতো সভা সেমিনার মিছিল করুন এবং আপনারা আমাদের মতো তীব্র প্রতিবাদ করুন বাংলাদেশের ইউনূস সরকারের প্রতি। আপনারা আরো জানেন, এখানে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হিন্দু হলেও পাঁচ পার্সেন্ট মাত্র মুসলিম সমাজ বসবাস করার ফলে আমরা কোন ধরনের অত্যাচার নিপীড়ন আমরা তাদের উপর করি না।
অনেকে প্রশ্ন করতে পারেন যে বাংলাদেশে ওটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, তাদের রাজনৈতিক বিষয়, কে সরকারে থাকবে আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই।
তাদের বাংলাদেশে কেন নির্যাতন নিপীড়ন করা হচ্ছে? দেশে এখানকার যারা মায়াপুরে বড় বড় ব্যবসায়ী রয়েছেন, যারা আপনারা মুসলিম সমাজ রয়েছেন, আপনারা আগামীকাল তার তীব্র প্রতিবাদ এবং সভা সেমিনার করবেন।
কিন্তু এই বাংলাদেশ ভারতবর্ষের মধ্যে ছিল, এই বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশে তৈরি করেছে এই ভারত সরকার।
এ বলে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। এবং আমি আরো তীব্রভাবে বলছি, বাংলাদেশের ইসলামী সমাজ ইসকনের প্রতি, ইসকনকে তারা নিষেধাজ্ঞা জারি করার জন্য উঠে পড়ে লেগেছে।
সুতরাং ওখানকার নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত হিন্দু সমাজকে রক্ষা করার দায়িত্ব এই সরকারের এবং ভারত সরকারের।
আমরা এ ধরনের নিষেধাজ্ঞার প্রতি তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানাই।
সুতরাং ওখানকার সংখ্যালঘু হিন্দুদের যে নেতৃত্ব দিচ্ছিলেন সনাতনী ইসকন এর প্রভু চিন্ময় কৃষ্ণ দাস, তিনি হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দুদেরকে নিয়ে সেখানে রাস্তায় নেমেছিলেন এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে।
ইসকন একটা আন্তর্জাতিক সংগঠন, সেটা আপনারা সকলে জানেন। তো আমি এ বলে এখানে বক্তব্য শেষ করলাম। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। এবার আপনাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন সুমন মজুমদার মহাশয়।
কোনো জঙ্গিকে ওইভাবে গ্রেপ্তার করা হয় না যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। একদম ভারতবর্ষের জঙ্গিকে ওর থেকে বেশি আদর দিয়ে গ্রেপ্তার করা হয়। ইসকন মন্দির মায়াপুরের সামনে দাঁড়িয়ে আমরা দাবি দিচ্ছি ইউনিট সরকারকে অবিলম্বে গৈরিক বসনধারী সনাতনী পন্থী এই হরে কৃষ্ণ নাম নিয়ে যারা আধ্যাত্মিক লাইনে পথ রচনা করেছেন সেই ব্যক্তি চিন্ময় প্রভু, তাকে তিনাকে জেলে পড়া হয়েছে। শুধু তাই নয়, ইসকনের দুজন ভক্ত তারা প্রসাদ দিতে গিয়েছিল, তাদের প্রসাদ দেওয়ার অপরাধেও তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এ পর্যন্ত সতেরো জন সনাতনী গৈরিক বসনধারী মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, সেই সঙ্গে একশো সতেরো জন হিন্দু নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এই পশ্চিম বাংলার মাটি থেকে চৈতন্য মহাপ্রভুর ধাম থেকে আমরা হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে আমরা দাবি জানাচ্ছি, বিশ্বের হিন্দু এক হও, ইউনিট সরকারের এই জঙ্গিপনা, এই এই কার্যকলাপ তাকে তাকে নিপাত যাক এবং অবিলম্বে আর এই চিন্ময় প্রভুকে নিঃশর্তে দাবি দেওয়ার, মুক্তি দেওয়ার জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম, এই পদযাত্রা।
যদা যথা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত উত্থানমধর্মস্য তদাত্মানস্তি সংগ্রাম সাধূনাং বিনাশায় দুষ্কৃতং সম্ভবামি যুগে যুগে। আপনার নাম?
আমার নাম গৌতম পাল, আমি একজন প্রাক্তন শিক্ষক, আমি একজন সনাতনী, এর জন্য আমি গর্ববোধ করি।
জেগে ওঠো বাঙালি, জেগে ওঠো বাংলা, জেগে ওঠো নদিয়ার মাটি।